হ্যালো বন্ধুরা, আজ বানানো হবে সকলের খুব প্রিয় চটপটে রেসিপি চিড়ে ভাজা। তাহলে এই চ্যানেলের মধ্যে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না এবং কমেন্ট বক্সে তাদের মতামত নিশ্চয়ই জানিও। আমি নিয়ে নিয়েছি চিড়ে, তারপর নিয়ে নিয়েছি বাদাম আর কারি পাতা, আর আমার নিজের ইচ্ছের মতো আমি নিয়ে নিয়েছি চিপস। এছাড়াও নিয়ে নিয়েছি চাট মশলা, বিট নুন আর লঙ্কা গুঁড়ো। ঠিক আছে, এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে অয়েল দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে তার মধ্যে কাঁচা চিড়ে দিয়ে দিতে হবে। ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক আছে, দেখো আমার চিড়ে ভাজা প্রায় তৈরি হয়ে এসেছে। এরপর একটা পাত্রের মধ্যে আমি সেই চিড়ে ভাজাটাকে তুলে নেব। সামান্য পরিমাণে অয়েল দিয়ে কারি পাতাটাকে ভেজে নেব। কারি পাতাটাকে ভাজা হয়ে গেলে এরপরেই ওর মধ্যে চিড়েটাকে দিয়ে দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে নিজের ইচ্ছে মতো আমি চিপস নিয়ে নিয়েছি এবং সেটা দিয়ে দিয়েছি। চিপস তোমরা নাও দিতে পারো। এরপর দিয়ে দিয়েছি বাদাম ভাজা এবং দিয়ে দেবো চাট মশলা, তারপর লঙ্কা গুঁড়ো আর বিট নুন। তিনটে ভালো করে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে তৈরি হয়ে যাবে ঘরোয়া চটপটে খাবার চিড়ে ভাজা। চায়ের সাথে খেতে খুবই সুন্দর লাগে, সকলে ট্রাই করো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক করলে আমাদের ভিডিও করতে অনেক ভালো লাগে। দেখো দেখতেও যেমন খুব সুন্দর হয়েছে।